1772 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জেনারেল ওয়ারেন হেস্টিংস বাংলাদেশে প্রথম আধুনিক জেলা প্রশাসন ব্যবস্থার প্রবর্তনের উদ্যোগ নেন। তিনি আধুনিক বাংলাদেশকে 19টি জেলায় বিভক্ত করে প্রতিটি জেলায় একজন করে কালেক্টর নিয়োগ দেন। এই 19টি জেলার একটি ছিল কালিন্দা।
যারা লইরে এত যারা ফোন ফোন আর হতাল যে যারা লইরে এত এত কমপ্লেন আর হতাল যে তুমি কি কমপ্লেন আগে একা নাকি
এ জেলা গঠিত হয়েছিল মূলত নোয়াখালী অঞ্চল নিয়ে, কিন্তু 1773 সালে জেলা প্রথা প্রত্যাহার করা হয় এবং প্রদেশ প্রথা প্রবর্তন করে জেলাগুলোকে করা হয় প্রদেশের অধীনস্থ অফিস হিসাবে।
বাকি যাবি তারপরে কলম।
1787 সালে পুনরায় জেলা প্রশাসন ব্যবস্থা প্রত্যাবর্তন করা হয়। এবার বর্তমান বাংলাদেশকে 14টি জেলায় ভাগ করা হয়। আর এই 14টির মধ্যেও ভুলুয়া নামে নোয়াখালী অঞ্চলে একটি জেলা ছিল। পরে 1792 সালে ত্রিপুরা, বর্তমান কুমিল্লা বলা হয় যাকে, ত্রিপুরা নামের একটি নতুন জেলা সৃষ্টি করে ভুলুয়াকে এর অন্তর্ভুক্ত করা হয়। তৎকালে হাতিয়া উপজেলা ব্যতীত নোয়াখালীর মূল ভূখণ্ড লক্ষ্মীপুর, ফেনী এবং চট্টগ্রামের সন্দ্বীপ ছিল ভুলুয়া পরগনা।
নিজে ভালো এদিন একটা।